আপনারা যারা অল্প টাকার মধ্যে ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, সো আজকে তাদের জন্য এই রিভিউটি। T900 Pro Max, এটা হচ্ছে গিয়ে একটি স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ দেখেন আপনার অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া।
স্বপ্নে গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আপনারা বেশ কিছুদিন যাবত আর কি আমাদের কাছে স্মার্ট ওয়াচের জন্য আর কি রিকোয়েস্ট করছেন, সো আমরা এই জন্য চলে আসলাম আজকে একটি স্মার্ট ওয়াচ নিয়ে রিভিউ করার জন্য। তো চলুন ইনশাআল্লাহ আজকে এই প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব। তা চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। এটা প্রাইস ভাই এমন একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে আপনারা সবাই নিতে পারেন। এটা মডেলটা একটু প্রথমে বলে দিচ্ছি, T900 Pro Max এটা। সো চলুন আর দেরি না করে প্রথমে আনবক্সিং করা যাক। বিসমিল্লাহ। সো চায়না প্যাকেট তো অনেকটা হার্ড। যাই হোক, প্রথমে আমরা একটি সবসময়ের মধ্যে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, যেটা আমাদের আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটাকে স্ক্যান করলে আপনারা এটা একটি মোবাইল অ্যাপ পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনাদের এটাকে ব্যবহার করা অনেকটা ইজি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি রাবারের সিলিকন স্টেপ দেওয়া হয়েছে একটি, আর মোটামুটি একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে। কোয়ালিটি আহামরি অত একটা ভালো বলবো না, দাম অনুযায়ী যথেষ্ট পরিমাণ ভালো বলা চলে, বেশি একটা ভালো বলা যাবে না। বাট আমাদের এই যে ওয়াচটা জাস্ট দুর্দান্ত এবং অসাধারণ, মোটামুটি খুব ভালো। চলুন আমরা একটু এটাকে লাগাই, আগে লাগাই একটু দেখি, স্টেপটা লাগাই নিই। লাগিয়ে নিলাম, দেখি আমরা একটু অন করে নিই, দেখি চার্জ না, এটার মধ্যে চার্জ নেই। তো আপনারা যারা নেবেন ইনটেক অবস্থায় যদি স্মার্ট ওয়াচ নেন আর কোনো ধরনের চার্জ যদি না থাকে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার কারণ কি, ইনটেক থাকলে চায়না থেকে যখন প্রোডাক্টটা আসে তখন হচ্ছে কি সম্পূর্ণ ইনটেক অবস্থায় আসে আর চার্জ থাকে না। ও আপনারা আবার এটা দেখে ফাটা মনে করতে পারেন, এটা কিন্তু কোনো ধরনের ফাটা না। এটা জাস্ট শুধুমাত্র উপরের স্ক্রিন প্রোটেক্টরটা। তো এইটার মধ্যে মোটামুটি সব কিছু করা যায়। এটা আপনি কিন্তু মোবাইলে অ্যাপসের সাথে কানেক্ট করে মোবাইলে মোটামুটি সকল কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। আর এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে গিয়ে ব্লু কালার। আর আরেকটা হচ্ছে গিয়ে কী কালার বলেন তো, এটা সব থেকে জনপ্রিয় কালার কমলা কালার। কমলা কালারটাও অ্যাভেলেবেল। এটা মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, T900 Pro Max। So এইটার বর্তমান প্রাইস আমরা নিচ্ছি আমাদের স্বপ্নের গ্যাজেটে মাত্র 620 টাকা। সো 620 টাকা হলে এই সুন্দর প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে মোটামুটি খুবই জনপ্রিয় একটি মডেল এটা এখন বর্তমানে। তো যারা অল্প প্রাইসের মধ্যে চাচ্ছেন, সো মোটামুটি খুব ভালো হবে।
আর এই প্রোডাক্টটি যে কোনো একজন ভাগ্যবানকে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিতে চাচ্ছি। কীভাবে দিব জানেন? এই যে স্ক্রিনে একটি সময় দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে বেশি না, মাত্র 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট যদি কমপ্লিট হয়, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটি একটু কষ্ট করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানিয়ে যান। আর যদি এই প্রোডাক্ট আপনি ব্যবহার করে থাকেন, আপনার কাছে পারফরমেন্স কেমন লেগেছে 650 টাকা দামের মধ্যে, অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই প্রোডাক্টটি দোকানে কিনতে গেলে মিনিমাম 800 থেকে 850 টাকার মতো প্রয়োজন, আর আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। সো আশা করছি আপনাদের এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।